অনুষ্কাকে যে ঠিক কতটা ভালোবাসেন বিরাট, তা আবারও প্রমাণ করে দিলেন কোহলি। অনুষ্কার জন্মদিনে বিরাটের রাজকীয় আয়োজন, একা হাতে করেছেন সবটা। জানেন অনুষ্কার জন্মদিনের পার্টিতে কারা কারা আমন্ত্রিত ছিলেন? দেখুন, পয়লা মে ছিল বিরাট গৃহবধূ anushkasharmaর জন্মদিন, আর এই দিনেই ভালোবাসার মানুষের জন্য একটি আবেগতাড়িত পোস্ট করেন viratkohli। শুধু সোশ্যাল মিডিয়ায় পোস্টই নয়, একই সঙ্গে স্ত্রীর জন্মদিন উপলক্ষে একটা বড় অনুষ্ঠানেরও আয়োজন করেছিলেন কোহলি। bollywood অভিনেত্রীর জন্মদিন উপলক্ষে তাঁর ক্রিকেটার স্বামী viratkohli একটি বিশেষ নৈশভোজের আয়োজন করেছিলেন। অনুষ্কার ছত্রিশতম জন্মদিনের পার্টির বেশ কিছু ছবি এবং ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, যা ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। অনুষ্ঠানের আয়োজন থেকে মেনু সবকিছুতেই ছিল ভীষণ চমক। জন্মদিনের নৈশভোজের পার্টিতে ডেনিমের সাথে বেগুনি রঙের সেমি ফর্মাল শার্ট পরেছিলেন অনুষ্কা। খোলা চুলে সেই সঙ্গে হালকা মেকআপে ছিলেন bollywood সুন্দরী। অন্যদিকে viratkohliকে কালো রঙের পোশাকে সুদর্শন দেখাচ্ছিল। বউয়ের জন্মদিন উপলক্ষে বিশেষ ডিনার পার্টির আয়োজন করেছিলেন বিরাট। তাতে ছিল এলাহি খাওয়া দাওয়ার মেনু। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডুপ্লেসির শেয়ার করা একটি ছবিতে অনুষ্কাকে বিরাট সঙ্গে বিশেষ দিনটি উদযাপন করতে দেখা যায়। সন্ধ্যার হাইলাইট ছিল সাজসজ্জার প্রতিটি ক্ষেত্রে ব্যক্তিগত স্পর্শ স্পষ্ট। বিরাট, অনুষ্কা এবং অতিথিদের নাম সম্বলিত কার্ড টেবিলে রাখা হয়েছিল। এখানেই শেষ নয়, বিরাট কোহলির দ্বারা আয়োজিত জন্মদিনের নৈশভোজটির সাজসজ্জায় আরও চমক ছিল, যেখানে ডাইনিং টেবিলটি চমৎকার সাদা টিউলিপ ফুল, পুঁতিযুক্ত ম্যাট, মোমবাতি এবং বড় আকারের ওয়াইন গ্লাস দিয়ে সজ্জিত ছিল। সোশ্যাল মিডিয়া স্টোরিতে ডিনারের চমৎকার মেনুর ঝলকও শেয়ার করেছেন বিরাট। তাতেই লেখা ছিল অনুষ্কার জন্য সেলিব্রেশন। একই সঙ্গে বেঙ্গালুরু দলে বিরাট কোহলির সতীর্থ ফাফ ডুপ্লেসিও এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। বিরাট এবং তার আরসিবির হাতে গোনা বন্ধুদের সঙ্গে জন্মদিনের রাতে নৈশভোজ সারেন অনুষ্কা। শেফ মনুচন্দ্র সেই রাতে জন্মদিনের মেনুর দায়িত্ব ছিলেন। অনুষ্কার জন্মদিনের পোস্টে বিরাট লিখেছেন, তোমাকে না পেলে আমি সম্পূর্ণ হারিয়ে যেতাম। শুভ জন্মদিন আমার ভালোবাসা, তুমি আমাদের পৃথিবীর আলো, আমরা তোমাকে অনেক ভালোবাসি। সাথে বিরাট অনুষ্কা এবং তার কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করার কয়েকটি ছবি পোস্ট করেছেন। এই বছরের ফেব্রুয়ারিতে viratkohli এবং anushkasharma তাদের দ্বিতীয় সন্তান আকায়কে স্বাগত জানিয়েছেন। দু হাজার সতেরো সালে দম্পতি বিয়ে করেছিলেন। তাদের একটি কন্যাও রয়েছে যার নাম ভামিকা। কয়েক সপ্তাহ আগেই সন্তানদের নিয়ে দেশে ফিরেছেন anushkasharma।